আসসালামু আলাইকুম, এসটি টেকনোলজি ফাইভ টু ফাইভে স্বাগত জানাই। আমি শিমুল হোসেন। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে এসএসসি পরীক্ষার্থীদের জন্য। তাদের আজকের এই ভিডিও দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ কবে রেজাল্ট প্রকাশ করবে সেটাই জানালো শিক্ষা বোর্ড। এসএসসি ও সমমানী পরীক্ষা শেষ হবে হয়েছে কিন্তু বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে এটা শেষ হয়েছে তেরোই মে, অর্থাৎ এসএসসি দাখিল পরীক্ষা মাদ্রাসা শেষ হয়েছে কিন্তু উচ্চতর গণিত পরীক্ষা দিয়ে আগামী পনেরোই মে, এবং এসএসসি ব্যবহারিক পরীক্ষা শেষ হবে কিন্তু আগামী বাইশে মে।
এবং
অর্থাৎ শিক্ষা বোর্ড স্কুল সার্টিফিকেট এসএসসি ও সম্মানী পরীক্ষার ফলাফল পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যেই প্রকাশ করা হওয়ার অর্থাৎ আগামী তেরোই মে পরীক্ষা শেষ হিসাব করে ষাট দিনের মধ্যেই পরীক্ষার ফলাফল প্রকাশ করার জন্য কাজ করবে শিক্ষা বোর্ড এবং জুলাই মাসের মাঝামাঝি সপ্তাহে এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার ফলাফল প্রকাশ করতে পারে শিক্ষা বোর্ড।
কথা
এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষায় কারা ফেল করবে? এসএসসি ও সমমানের পরীক্ষায় প্রথম দিনে সারা দেশে অনুপস্থিত ছিল ছাব্বিশ হাজার নয়শো আঠাশ জন পরীক্ষার্থী। নয়টি সাধারণ শিক্ষা বোর্ডে তেরো লাখ উনিশ হাজার আটশো বিরানব্বই পরীক্ষার্থীর মধ্যে অনুপস্থিত ছিল প্রায় চোদ্দো হাজার সাতশো আটত্রিশ জন পরীক্ষার্থী। এসব বোর্ডে বহিষ্কৃত হয়েছে দশ এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড দুই লাখ একষট্টি হাজার নয়শো বিরানব্বই জন পরীক্ষার্থীর মধ্যে অনুপস্থিত ছিল নয় হাজার ছয়শো তেইশ জন।
জন
এই বোর্ডের আওতায় দশজন শিক্ষার্থীকে বহিষ্কৃত বহিষ্কার করা হয় এবং কারিগরি বোর্ডে কিন্তু এক লাখ একত্রিশ হাজার দুইশো ছত্রিশ জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত ছিল দুই হাজার পাঁচশো সাতষট্টি জন এবং এই বোর্ডে দুইজনকে বহিষ্কার করা হয়।
হয়েছে। হয়।
আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা দেখে আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।